হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর আজও আমি আপনাদের সাথে ছোট্ট একটি ব্লগ শেয়ার করব। তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে সকালে উঠেই প্রথমে আমি পরোটা বানিয়ে নেব, তারপর আমি সেমাই বানিয়ে নেব। এখানে সবগুলো পরোটা আমি বানিয়ে নিয়েছি, তো এবার ভেজে নেব। যে এখানে একটি পরোটা আমি ভেজে নিয়েছি, তো এভাবে একে একে সবগুলো পরোটা আমি ভেজে নেব। তো এখানে আমি পরোটা ভেজে নিয়েছি আর সেমাইও বানিয়ে নিয়েছি। তো এবার প্রথমে আমার ছেলেকে খাইয়ে দেব, তারপর আমি নিজেও খেয়ে নেব। আর এখানে আমি অনেকগুলো কাপড় আমি ধুয়ে দিয়েছি, তো বৃষ্টির কারণে অনেক কাপড় জমা হয়েছিল। তো আজ অনেক সুন্দর রোদ উঠেছিল। আর এখানে গাছগুলো দেখছিলাম, তা থেকে সবগুলো কাঁচামরিচ আমি পেরে নিয়েছি, এই যে আমার হাতের মধ্যে। এবার আমি নিচে চলে যাব। আর বৃষ্টির কারণে সবগুলো গাছ এখানে সিঁড়ির মধ্যে এনে রাখা হয়েছে। তো এই যে সবগুলো কাঁচামরিচ আমি পেরে নিয়েছি। তো এখানে কয়েকটা কাঁচামরিচ আমি রেখে দেব ভাতের সাথে খাওয়ার জন্য। আর এখানে আমি ডিপ ফ্রিজ আনিয়েছিলাম, তো আমার নর্মাল ফ্রিজটা আইস হচ্ছিল না, তাই ডিপ ফ্রিজ কিনতে হয়েছে। আর এই যে ডিপ ফ্রিজটা সেট করে দিয়েছে। তো এবার আমি এক ঘন্টা ছেড়ে রেখে দেব, তারপর আইস হওয়ার পর সবগুলো জিনিস আমি রেখে দেব। আমার বাবার বাড়িতে যাব ঈদের বেড়াতে, বৃষ্টির কারণে যাওয়া হয়নি। তো এখানে আমার ছেলেকে রেডি করে নিয়েছি, তো এবার আমিও রেডি হয়ে যাব আর আমার হাজব্যান্ডও রেডি হয়ে যাবেন, তারপর আমরা বেরিয়ে পড়ব। তো এই তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে পড়েছি। তো ওখানে গিয়ে ভাত খেতে হবে, তাই আর বাসাতে আর খাওয়া হয়নি। বাজারের দিকে আসলাম, তো একটি দোকান থেকে কিছু জিনিস কিনে নিলাম, তারপর আমরা আবারও বেরিয়ে পড়ব। তো এখানে এসেই খেতে বসে গেলাম। তো সবাই অপেক্ষা করছিলেন আমাদের জন্য, একসাথে ভাত খাওয়ার জন্য। তো এই তো আমরা সবাই বসে পড়েছি। তো খাওয়া দাওয়া করে অনেকক্ষণ বসেছিলাম। আর এটা ছিল সন্ধ্যার পর। তো সন্ধ্যার পর এখানে চা আনা হয়েছে। তো এবার আমরা সবাই মিলে চাটা খেয়ে নেব, তারপর আমরা বেরিয়ে পড়ব, বাসার উদ্দেশ্যে রওনা দেব। চা খাওয়ার পর বেরিয়ে পড়লাম, বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বাসায় চলে আসলাম। আর আমার হাজবেন্ড বলছিলেন রাতের খাবার উনি গরুর মাংস দিয়ে খাবেন না, তাই ওনার জন্য ডিম বোনা করে নিচ্ছি। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।